আমরা হচ্ছে আছি এখন চেন্নাইতে, চেন্নাইয়ের রামকৃষ্ণ মিশনে। একটা মজার বিষয় দেখাই, এখানে কিন্তু হচ্ছে তামিল লেখা আছে, বাংলা লেখা আছে, অ্যান্ড ইংলিশ লেখা আছে। তার মানে বাঙালিদের কদর সব জায়গাতেই আছে, এটাই বোঝা যায়। হ্যাঁ, ভালো। এটা কিন্তু আমরা হচ্ছে গ্রিমস রোড থেকে অনেক দূরে, অনেক দূরে। হ্যাঁ, তারপরেও যে এখানে বাংলা লেখা আছে এটা দেখে অনেক ভালো লাগতেছে আমার কাছে, যে হচ্ছে এই যে এখানে বাংলা লেখা, যাতে অ্যাটলিস্ট বাঙালিরা যদি আসেও যাতে বুঝতে পারে। ভালো, ভালো একটা জিনিস, তো ভালোই লাগলো। তো এটা হচ্ছে আমরা আছি হচ্ছে রামকৃষ্ণ মিশনে। এই তার হচ্ছে কারুকার্য, জাস্ট অসাধারণ কারুকার্য, অসাধারণ সুন্দর বাতাস, ওয়াও, জাস্ট অসাধারণ, ওয়াও। মানে এখানে আসলে প্রতিদিন আইসা বিকালবেলা মনটা চায় যে এখানে আইসা বসে থাকি, এরকম মানে এরকম শান্তি লাগতেছে আমার কাছে। আমার কাছে এতটাই শান্তি লাগতেছে যে আমার এখানে আইসা বসে থাকতে মন চাচ্ছে। হ্যাঁ, খুব ভালো, খুব সুন্দর।